সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ট্রাভেল ভাইরাসে চলছে বিশেষ মাজার সিরিজ। আজ আমরা এই মাজার সিরিজের চতুর্থ পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত কদম আলী মাস্তানের দরবার শরীফে। আমরা জানব কদম আলী মাস্তান সম্বন্ধে অজানা সব বিষয়। আজ একটি বিশেষ দিন, আজ হচ্ছে বাংলা 17ই মাঘ। আজ কদম আলী মাস্তানের এই দরবার শরীফের পবিত্র ওরস শরীফ শুরু হয়েছে। আমরা এই ওরসের দিনেই আপনাদেরকে নিয়ে এসেছি এই দরবার শরীফটি ঘুরে দেখার জন্য। দেখি চলুন ভিতরে। এটা হচ্ছে কদম আলী মাস্তানের ছবি, একটি ছবি এখানে সংরক্ষণ করা আছে। এটাকে মাজারি ভাষায় আসন বলা হয়। এটা হচ্ছে বাবার আসন, দয়ালের আসন। এই দয়ালের আসনটি হচ্ছে একদম দরবার শরীফের মাঝ বরাবর। এই আসনকে ঘিরেই আসলে এই দরবারের সকল কাজকর্ম পরিচালনা করা হয়। আজ যেহেতু উরস শরীফের প্রথম দিন, তাই বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দ এখানে এসে হাজির হয়েছেন এবং চলছে এই আসনের সাজসজ্জা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে পরিপাটি করে বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো হয়েছে আসনটি। পাশাপাশি আসনের মধ্যে বিভিন্ন রকমের ফল দেয়া আছে। দেখছেন ওনার একজন ভক্ত এই আসনকে সিজদা করছেন, উনি সিজদারত। এখন আরেকজন ভক্ত এসে সিজদা করে গেলেন। সিজদার ব্যাপারটি এখানে নিয়মিত হয় বলে আমরা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। যদিও আমরা জানি মাজার সিজদা করা কবিরা গুনাহ, কিন্তু এই কদম আলী মাস্তানের যে সমস্ত ভক্তবৃন্দ আছে, দেখলাম অনেকেই এই আসনটিকে সিজদা করছেন। ছবিটিকে বিশেষ করে আসনের মধ্যে রাখা আছে কদম আলী মাস্তানের দুই পিস ছবি, দুই কপি ছবি রাখা আছে দুই রকমের, মূলত সেটাকেই তারা সিজদা করছেন। বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন মাজার নিয়ে আমাদের ধারাবাহিক প্রতিবেদন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে কোনো মাজার আপনার মিস না হয়। আমরা দরবারের ভিতরকার কিছু কার্যকলাপ আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন, ওনার আরেক ভক্ত সিজদা করছেন। আমরা আসলে ট্রাভেল ভাইরাসের উদ্যোগে বিভিন্ন মাজারের পরিচিতি এবং তাদের কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরছি দর্শক। কে ভালো, কে মন্দ, কে কেমন, সেগুলো বিচার বিশ্লেষণ করা আপনাদের দায়িত্ব, এগুলো আমাদের কাজ না। আমাদের যেটা উদ্যোগ যে বিভিন্ন মাজারের কার্যক্রম শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরা। ওই যে দেখতে পাচ্ছেন দর্শক, কদম আলী মাস্তানের দুই পিস ছবি আসনের মধ্যে রাখা আছে এবং সেই ছবিকে ঘিরেই এখানকার যত কার্যক্রম পরিচালনা হয়। বিভিন্ন রকম ফল এবং ফুল দিয়ে সাজানো হয়েছে এই আসনটি, দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর করে চমৎকারভাবে সাজানো হয়েছে এই আসনটি। দেখতে পাচ্ছেন আপনারা কদম আলী মাস্তানের একটি ছবি তার ভক্তবৃন্দ বিভিন্ন রকমের আতর দিয়ে ছবিটিকে ধৌত করছেন এবং ধৌত করে ছবিটি আবার আগের জায়গাতে অর্থাৎ আসনের মধ্যে তারা রেখে দিচ্ছেন। তো এই দরবার শরীফটি তারই এক ভক্ত মোহন্ত শাহ, তিনি এই দরবারটি প্রতিষ্ঠা করেছেন। এবং এখন আপনারা স্ক্রিনে যেই রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমের মধ্যে মোহন্ত শাহের মাজার, অর্থাৎ কদম আলী মাস্তানের দরবারের পাশেই এই মোহন্ত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ স্থাপন করা হয়েছে। এবং এই দরবারটি এই মোহন্ত শাহ উনি এখানে প্রতিষ্ঠা করেছেন। পাশেই ওনার নিজের মাজার শরীফটি এখানে দেখতে পাচ্ছেন। এখানেও খাদেম রাখা আছে এই মাজারের যত্নার্থী করার জন্য এবং উরুসে অনেক ভক্তবৃন্দ আসেন। বিশাল মাজারের যে বেদিটা সেটা বিশাল, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একজন খাদেম যত্ন নিচ্ছেন। এই পুরো বিল্ডিং ভবনটাই হচ্ছে হজরত কদম আলীর দরবার শরীফ। এখানে দেশের নানা প্রান্ত থেকে তার ভক্তবৃন্দ আসেন, তাকে স্মরণ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। পরবর্তীতে আপনি কোন মাজার নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন কমেন্ট করে দর্শক, এবং বন্ধুদেরকে দেখার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন। এটা হচ্ছে আপনার দরবার শরীফের উপরের ছাদ। এটা হচ্ছে dhaka মাওয়া এক্সপ্রেসওয়ে। dhaka মাওয়া এক্সপ্রেসওয়ের পাশেই অবস্থিত এই দরবার শরীফটি, সাউথ টাউনের কিছুটা অদূরে।
এখন চলছে, যেহেতু কদম আলী মাস্তানের এই দরবারের উরস শরীফ আজ থেকে শুরু, তাই এখানে পতাকা টাঙানোর কাজ চলছে। মাজারের যে নিজস্ব পতাকা, সেই পতাকা তার ভক্ত অনুরাগীরা সবাই একসাথে কদম আলী মাস্তানকে স্মরণ করে তারা সেই পতাকা টানাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আগত অতিথিদের জন্য খাবারের আয়োজন চলছে, খাবার রান্না চলছে। বিশাল বিশাল অনেকগুলো ড্যাগ। উরস উপলক্ষে তার যে ভক্ত অনুরাগীরা এসেছেন এখানে, তাদের জন্য রান্না চলছে। এই dhaka মাওয়া এক্সপ্রেসওয়ের ওই যে সামনে দেখা যাচ্ছে সাউথ টাউন, dhaka মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই অবস্থিত এই কদম আলী মাস্তানের এই দরবার শরীফটি। আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন বিভিন্ন কার্যক্রম।
আপনারা জানেন আমাদের ট্রাভেল ভাইরাস চ্যানেলে বাংলাদেশের বিভিন্ন মাজার নিয়ে ধারাবাহিক সিরিজ চলছে। তো ধারাবাহিক সিরিজের চতুর্থ পর্বে আমরা চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত হজরত কদম আলী মাস্তানের একটি দরবার শরীফ। এটি যদিও মাজার শরীফ না, কারণ হচ্ছে হজরত কদম আলী মাস্তান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ মুন্সিগঞ্জ জেলার দিঘলিয়াতে, লৌহজং উপজেলার দিঘলিয়া নামক জায়গায় ওনার মাজার শরীফ ছিলেন। সেটা পদ্মা নদীর পাশে হওয়াতে পদ্মা নদীর তুমুল স্রোতে সেই মাজার শরীফটি বিলীন হয়ে যায়। তারপর তার বিভিন্ন ভক্তকুল তাদের নিজেদের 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 এলাকায় হজরত কদম আলী মাস্তান রহমতুল্লাহ আলাইহির নামের দরবার প্রতিষ্ঠা করে। ঠিক এইরকম একটি দরবার শরীফ ঢাকার কেরানীগঞ্জ।